আমি হচ্ছে ক্লাস নাইন টেনের কেমিস্ট্রি, ক্লাস নাইন টেনের কেমিস্ট্রির উপরে আমি হচ্ছে একটা ফান্ডামেন্টাল, একটা না দুইটা হচ্ছে ফান্ডামেন্টাল ক্লাস নিব। তো আজকে হচ্ছে ক্লাস নাইন টেনের কেমিস্ট্রির প্রথম ক্লাস। একদমই ফান্ডামেন্টাল বিষয় নিয়ে আমরা হচ্ছে এখানে আলোচনা করব, একদমই ফান্ডামেন্টাল বিষয়গুলো থাকবে। ওকে, তো প্রথমেই যে বিষয়টা আসে কেমিস্ট্রির ইয়া করা, কেমিস্ট্রির ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের যোজনী চার্ট বা যোজনী চার্ট, বা আমরা এটাকে ভ্যালেন্সি চার্ট বলতে পারি, ভ্যালেন্সি চার্ট। তো এখানে আপনি আপনারা খেয়াল করলে তিনটা সেকশন পাবেন। একটা সেকশন হচ্ছে ধাতু, ধাতুর, আরেকটা হচ্ছে অধাতু, এবং আরেকটা হচ্ছে যৌগমূলকের। তো ধাতুর মধ্যে কোনগুলো আছে? যেমন আমরা সবাই জানি sodium, potassium, calcium, magnesium etcetera, এরকম অ্যালুমিনিয়াম, এরকম আরও অনেকগুলো আছে, যেমন রুবিডিয়াম, সিজিয়াম। আচ্ছা, অধাতুর মধ্যে আছে ক্লোরিন, ফ্লোরিন, ফসফরাস, ফসফরাস, তারপর হচ্ছে নাইট্রোজেন, অক্সিজেন, এটসেট্রা এটসেট্রা। এবং যৌগমূলকের মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে nitrate, nitrite, sulphate, sulphide and many mores are there. Okay, এখন এগুলোর ভ্যালেন্সি কত সেগুলো আমার মুখস্থ করে রাখতে হবে। যেমন সোডিয়ামের হচ্ছে ওয়ান, পটাশিয়ামের হচ্ছে ওয়ান, ক্যালসিয়ামের হচ্ছে টু, ম্যাগনেসিয়ামের টু, ক্লোরিনের হচ্ছে ওয়ান, ফ্লোরিনের ওয়ান, এখানে ফসফরাস এবং নাইট্রোজেনের দুইজনের উভয়েরই তিন এবং পাঁচ করে হচ্ছে valency, three and five. Oxygen হচ্ছে টু, নাইট্রেট, নাইট্রাইট এদের উভয়েরই হচ্ছে one one, and sulphate, sulphide এদের হচ্ছে টু টু করে। ওকে, এটা হচ্ছে একদমই ফান্ডামেন্টাল একটা জিনিস এবং এটা আমরা কেন মুখস্থ করব? এটা আমরা এই জন্যই মুখস্থ করব যাতে করে আমরা এটা ইউজ করে, এটা ব্যবহার করে আমরা যাতে কেমিক্যাল রিয়াকশনগুলা কমপ্লিট করতে পারি। কেমিক্যাল রিয়াকশনে এইটার দরকার খুবই বেশি এবং কেমিক্যাল রিয়াকশন প্লাস কেমিক্যাল ব্যালেন্সিংয়ে এটা খুবই দরকারি একটা কম্পোনেন্ট ব্যালেন্সিংয়ে। ওকে, এখন যদি আমি নেক্সট সেকেন্ড ইম্পর্টেন্ট পার্টে যাই বা সেকেন্ড টাস্কে যাই, তাহলে আমি বলবো তোমরা অবশ্যই বা আপনারা অবশ্যই পিরিয়ডিক টেবিল থেকে বা পর্যায় সারণী থেকে পর্যায় সারণী থেকে অবশ্যই অবশ্যই মাস্ট বি প্রথম তিরিশটা মৌলের নাম মুখস্থ করে রাখবেন। মৌলের নাম মুখস্থ করে রাখবেন, যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, এভাবে চলতে থাকবে। এভাবে সিরিয়ালি আমরা আমাদেরকে হচ্ছে তিরিশটা মৌলের নাম অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ এটারও আপনি হচ্ছে বেনিফিট পরবর্তীতে পাবেন। তারপরে থার্ড যে ব্যাপারটা, তৃতীয় টাস্ক, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনাদেরকে অবশ্যই অ্যাটমিক মাস বা ভর সংখ্যা ভর সংখ্যা মুখস্থ করে রাখতে হবে। ভর সংখ্যা মুখস্থ করে রাখতে হবে। তো আমি এখানে কিছু মৌলের ভর সংখ্যার কথা বলতেছি যেগুলো আপনাদের মাস্ট বি দরকার, খুবই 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 প্রয়োজনীয়। সেটা হচ্ছে সোডিয়াম, তারপরে হচ্ছে আপনার sulphur, silicon, calcium, magnesium, zinc, chromium, iron এবং আরও অনেকগুলো লাগবে, আরও অনেকগুলো আপনাদের জেনে রাখতে হবে। আচ্ছা, এই তিনটা বিষয় শেষ করার পরে পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে নেক্সট ক্লাসে আর আমি আপনাদেরকে হচ্ছে ভ্যালেন্সি চার্টের লিঙ্কটা দিয়ে দিব। আর হচ্ছে নেক্সট ক্লাসে আমরা দেখব ইলেকট্রন কনফিগারেশন বা ইলেকট্রন বিন্যাসটা কিভাবে করতে হয়, এবং অ্যাডিশনালি তার সাথে সাথে ইলেকট্রন বিন্যাস করে সেগুলো পর্যায় সারণীতে আমরা তাদেরকে অবস্থান কোথায় আছে সেগুলা নির্ণয় করব। এটার জন্য আমাদের এস পি ডি এফ অর্থাৎ এক একটা মৌল কোন ব্লকে পড়তেছে সেটা আমাদেরকে হচ্ছে দেখতে হবে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে। তারপর হচ্ছে আমরা সেকেন্ড ক্লাসে আরেকটা যেটা দেখব, ভ্যালেন্সি চার্ট অথবা যোজনী চার্ট ব্যবহার করে আমরা হচ্ছে কেমিক্যাল রিয়াকশন কেমিক্যাল রিয়াকশনটা করব, কেমিক্যাল রিয়াকশনগুলো কমপ্লিট করব এবং এটাকে আমরা ব্যালেন্সিং করার চেষ্টা করব। ব্যালেন্সিং করার জিনিসটা আমরা দেখার চেষ্টা করব। এবং তোমাদের ছয় নাম্বার চ্যাপ্টারে মৌল নিয়ে অনেক কিছু বলা আছে, তো এই জিনিসটা আমরা ক্লিয়ার হব। এই যে এই চ্যাপ্টারটা আমরা কিছুটা ক্লিয়ার করব, কারণ এটা আমাদের ফান্ডামেন্টাল ক্লাসের মধ্যে পড়ে যাবে। এবং এর সাথে সাথে আমরা অ্যাটমিক ম্যাসটা বা ভর সংখ্যাটা কোথায় ব্যবহৃত হচ্ছে সেই জিনিসটা আমরা হচ্ছে দেখার চেষ্টা করব। আচ্ছা।